আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পৃথিবীর চার হাজার তিনশোটি ধর্মের মধ্যে দশটি বড় ধর্মের মধ্যেও দ্বীন ইসলাম নেই কেন? দ্বীন ইসলাম মনে রাখবেন কোনো ধর্মের নাম নয়। এটি আমরা তিন নম্বর সূরা আল ইমরানের যদি উনিশ নম্বর আয়াত দেখি, সেখান থেকে জানতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দ্বীন তথা জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র শান্তির, মানে ইসলামের। ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম, যাদের কাছে লিখিত আল কিতাব রয়েছে তারাই তো জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ ও হিংসার কারণেই বিরোধিতা করে, তারা ছাড়া অন্য কেউ বিরোধিতা করে না। ওয়ামাই ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ তাআলার আয়াতসমূহকে যারা গোপন করবে আল্লাহ অতি তাড়াতাড়ি হিসাব নেবেন, একথা নিশ্চিত। তো পৃথিবীর চার হাজার তিনশোটি ধর্মের মধ্যে দশটি বড় বড় ধর্ম হচ্ছে যথাক্রমে খ্রিস্টান, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, হিন্দু, বৌদ্ধ, হান, শিখ, বাহাই, জৈন, ইহুদি এবং শিন্তো ধর্ম। আমাদের দেশে একটি নতুন ধর্ম আঠারোশো চুয়াল্লিশ সালে জামাল এফেন্দির মাধ্যমে এসেছিল, তার নাম হচ্ছে বাহাই ধর্ম। তো বর্তমান বাংলাদেশে প্রায় দশ হাজার বাহাই ধর্মের মানুষ বসবাস করে। পৃথিবীতে দুইশো চোদ্দটি দেশের মধ্যে এদের সংখ্যা হচ্ছে ষাট লক্ষর মতো। আর ইরানের বাহাউল্লাহ নামক এক ব্যক্তির হাত ধরে বাহাই ধর্মের উৎপত্তি। বাহাই ধর্ম ঈশ্বরের ঐক্য, ধর্মীয় ঐক্য ও মানুষের একতায় বিশ্বাস করে। বাংলাদেশ একটি মুসলমান সুন্নি প্রধান দেশ হলেও তার প্রতিবেশী ভারত এবং মায়ানমার হচ্ছে হিন্দু ও বৌদ্ধ প্রধান দেশ। মায়ানমারের প্রতিবেশী চীন আর চীনের প্রতিবেশী হংকংয়ের অধিকাংশ মানুষই সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করে না। সৃষ্টিকর্তার অস্তিত্বে অবিশ্বাসী এমন আরও বৃহৎ দেশগুলো হচ্ছে Japan, Vietnam, Sweden, Britain, Ireland, Belgium, আরও অনেক। পৃথিবীর প্রায় দুইশো চল্লিশ কোটি মানুষ হচ্ছে খ্রিস্টান। খ্রিস্টানদের বড় দেশগুলো হচ্ছে যুক্তরাষ্ট্র, Brazil, Mexico, Germany, Italy, Russia, Nigeria, Philippine, Greece. মুসলমান শিয়া সুন্নি সালাফিদের অনেক দেশ রয়েছে। মুসলমান সুন্নিদের যথাক্রমে ইন্দোনেশিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নাইজেরিয়া।
আর সালাফিদের আরব ওয়ার্ল্ড। তো বর্তমান বিশ্বের দুই পরাশক্তি রাষ্ট্র যুক্তরাষ্ট্র ও রাশিয়া খ্রিস্টান ধর্মে বিশ্বাস করে। এই দুই রাষ্ট্র এক হয়ে গেলে পুরো পৃথিবী এদের হাজার বছর গোলামি করতে বাধ্য হবে। কিন্তু ওরা ধর্মের জন্য লড়াই করছে না। চীন, জাপান, ভিয়েতনাম, হংকং এই দেশগুলো এক হয়ে যদি তারা নিজস্ব একটি সংসদ কায়েম করে তাহলে দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তার করতে পারবে। কিন্তু এরা সৃষ্টিকর্তা নেই এটা প্রমাণ করার জন্য যুদ্ধ করছে না। যুদ্ধ করছে মুসলমান, সুন্নি, শিয়া এবং সালাফি সমাজ। আর এদের গডফাদার আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস যদি দেখি, তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলো শিয়া, সুন্নি ও সালাফি সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু সৌদি আরব সালাফি মুসলমানদের দেশ হলেও পাশের দেশ ইয়ামান জাইদি শিয়া মুসলমানদের দেশ, তারা একে অপরের সাথে যুদ্ধ করে। পাকিস্তান সুন্নি মুসলমানদের দেশ হলেও তার পাশের দেশ ইরান শিয়া মুসলমানদের দেশ। শিয়া মুসলমানদের দেশের রাজধানী তেহরান, সেখানে নেই একটি সুন্নি কিংবা সালাফি মুসলমানদের মসজিদ। তো চীন যেমন জাপানের সাথে এক হওয়ার সম্ভাবনা নেই, ঠিক তেমনই ইরান এবং তুরস্ক, এরা যদি সুযোগ পায় এরাও একে অপরকে খেয়ে দিবে। সৌদি আরব এবং ইয়ামানকে ছেড়ে কখনো কথা বলবে না। তো খ্রিস্টান ধর্মের জন্য রাশিয়া আমেরিকাকে এক বিন্দু ছাড় দিবে না। পৃথিবীর কোথাও ভাই ভাইয়েরা রাজনীতি না চললেও আমাদের দেশে বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছে এবং আওয়ামী লীগ মার্কা যারা মুসলমান রয়েছে, তারা ঠিকই একে অপরকে দেখতে পারে না, হিংসা করে, ঘৃণা করে এবং এরা একে অপরের নিন্দুক। আর এর কারণ হচ্ছে আমাদের দেশের মানুষের কাছে নেই সুশিক্ষা। এদের কাছে যে শিক্ষা রয়েছে সেটা নকলবাজ শিক্ষা, এরা শিখেছে শিক্ষাঙ্গন থেকে। অথচ এই শিক্ষাঙ্গনগুলির গেটে একসময় লেখা থাকতো পড় সৃষ্টিকর্তা রবের নামে, সেটি এখন কেটে দেওয়া হয়েছে। তো আমাদের দেশের মানুষের অজ্ঞতা ও ধর্মান্ধতা, এটি হচ্ছে মেইন কারণ। তারা Quran এর ইসলামকে না জানে আর না তারা জানতে চায়। তো এখন যারা আমাদের দেশে বিএনপি মার্কা মুসলমান রয়েছে, এদের ব্যাপারে আওয়ামী লীগ মার্কা মুসলমান মনে করে এরা হচ্ছে পাকিস্তানের বন্ধু, জাত ভাই। আর বিএনপি মার্কা মুসলমান তারা আওয়ামী লীগ মার্কা মুসলমানদেরকে মনে করে এরা পার্শ্ববর্তী দেশ ভারতের জাত ভাই।
এখন যদি পাকিস্তানকে মনে করা হয় যে বাংলাদেশের মুসলমানদের জাত ভাই, তো পাকিস্তানিরা মনে করে চীন তাদের একই মায়ের পেটের ভাই, অথচ চীন হচ্ছে সারা পৃথিবীতে নাস্তিকদের সবচেয়ে বড় দেশ। আর এই মুসলমান শিয়া সুন্নি সালাফিদের একটি দ্বন্দ্ব আছে খিলাফত নিয়ে। মুসলমানদের খিলাফতের ইতিহাস যদি আমরা দেখি, তারা খিলাফতের নামে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবং লক্ষ লক্ষ মানুষকে মেরেছে ধর্মের নামে। মুয়াবিয়া ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে আলীকে হত্যার মধ্য দিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠা করে, যে ধারা আজও বিদ্যমান রয়েছে, আর পরিবর্তন আনা সম্ভব হয়নি। তার ওসিয়াত এবং জনগণের বায়াতের মাধ্যমে ইমাম হাসান পরবর্তী খলিফা হিসেবে নির্বাচিত হওয়ার কথা থাকলেও বাস্তবায়ন হতে পারেনি সেই দিন। মুয়াবিয়া ইমাম হাসানের বিরুদ্ধে তদানীন্তন খিলাফতের রাজধানী ইরাকের দিকে সেনা অভিযান পরিচালনা করে। বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ও ইমাম হাসানের সমর্থকেও সেনাপতিদের বিপুল পরিমাণ ঘুষ প্রদানের মাধ্যমে মুয়াবিয়া তাদেরকে দুর্নীতির সমুদ্রে ভাসিয়ে দেয়। এর ফলে ইমাম হাসান মুয়াবিয়ার সাথে সন্ধি চুক্তিতে বাধ্য হন। চুক্তি অনুসারে খিলাফতের ক্ষমতা মুয়াবিয়ার কাছে এই শর্তে হস্তান্তর করা হয় যে মুয়াবিয়ার মৃত্যুর পর খিলাফত পুনরায় ইমাম হাসানের কাছে হস্তান্তর করা হবে। এভাবেই খিলাফতের কেন্দ্রীয় ক্ষমতা মুয়াবিয়ার কাছে হস্তান্তরিত হয়। হিজরি ছয়শো চল্লিশ সনে এবং ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে মুয়াবিয়া খিলাফতের কেন্দ্রীয় ক্ষমতা লাভ করার পরপরই ইরাকে এসে জনগণের উদ্দেশ্যে একটি বক্তৃতা দেয়। ওই বক্তৃতায় তিনি জনগণের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আমি নামাজ রোজার জন্য তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করিনি, বরং আমি তোমাদের শাসন ক্ষমতা দখল করার জন্য যুদ্ধ করেছি এবং শেষ পর্যন্ত আমি তা লাভও করেছি। তো এইভাবে মুসলমানদের ইতিহাস আমরা দেখি, উনিশশো সাতচল্লিশ বলেন, উনিশশো একাত্তর বলেন, আর আজ আওয়ামী লীগ এবং বিএনপির এই যে দখলের জন্য যুদ্ধ, তো এগুলি সব মুসলমানদের যুদ্ধ। আর যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না। না এই যুদ্ধকে আপনি ইসলামের যুদ্ধ বলতে পারেন, কারণ যুদ্ধ মানে অশান্তি আর ইসলাম মানে শান্তি। তো ইসলামের কখনো ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, গজওয়ায় হিন্দ এবং সিফফিনের যুদ্ধ, এসব হয়নি, হবেও না। এগুলি সব হয়েছে অশান্তির যুদ্ধ।
মুয়াবিয়ার আরো আমরা যদি ইতিহাস দেখি, হাসানের সাথে যে মর্মে সে বলেছে আমি চুক্তি স্বাক্ষর করেছিলাম তা আমি বাতিল বলে ঘোষণা করছি এবং ওই চুক্তি আমি পদদলিত করলাম। তো মুয়াবিয়া তার সেই বক্তব্যের মাধ্যমে ধর্ম থেকে রাজনীতিক পৃথক করার আভাস দেয়, আর সেই বক্তব্যে যে ইঙ্গিত দেয় রাষ্ট্রীয় ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে তিনি সর্বশক্তি নিয়োগ করবেন। আর এটা খুব স্পষ্ট যে এই জাতীয় রাজনৈতিক পদ্ধতি আদৌ কোনো ইসলামী খিলাফতের উত্তরাধিকারী প্রশাসন ছিল না, বরং ওটা ছিল মুয়াবিয়া প্রশাসন, সম্পূর্ণ রাজতান্ত্রিক প্রশাসন। আজও আমরা আরব দেশগুলিতে দেখতে পাই। এই ধারাবাহিকতায় রাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র সমাজে চলমান রয়েছে। আমাদের দেশে আমরা তো সাধারণত জানি আমাদের দেশ গণতন্ত্রের দেশ, মূলত এই দেশটি হচ্ছে মোল্লাতন্ত্রের দেশ। এখানে চলে না গণতন্ত্রের কোনো কিছু। এদেশের তিন লক্ষ মসজিদের এবং দেড় লক্ষ ধর্মের খোয়ার মাদ্রাসায় চলে মোল্লাতন্ত্রের রাজনীতি। তো ইসলামের নামে Quran বর্জিত, হাদিসের এবং ইতিহাসের গল্পে নিমজ্জিত মৌলভী সাহেবানগণ জনতার মন জয় করে ওই মুয়াবিয়া ধারার ধারায় এখনো প্রতিষ্ঠিত। তাই তাদের কাছ থেকে রাজতন্ত্রের বুলি ছাড়া খিলাফতের কোনো কিছু আশা করা যায় না। তাদের বিরুদ্ধে যারাই সত্য তুলে ধরতে যাবে তাদেরকেই হাসানের তাঁবুতে বন্দুক বন্দি করে কাউকে মোতাজিলা বানানো হয়, কাউকে কাদিয়ানি বানানো হয়, কাউকে ধর্মদ্রোহী আখ্যা দিয়ে জোট বেঁধে মোল্লা মোল্লারা আম জনতাকে লেলিয়ে দিয়ে হত্যা বা দেশান্তর করে থাকে। দুই হাজার পাঁচ সালের আমার সাথেও সেটিই হয়েছে যশোরের কেশবপুরে। তো বর্তমান যে আলেম সমাজের নাইনটি এইট পার্সেন্ট সেই ইয়েজিদি শাসন ব্যবস্থার পৃষ্ঠপোষকতা করেন এবং তার উপরই সন্তুষ্ট চিত্তে ধর্ম পালন করেন। আমাদের দেশে সেই একই ধারায় সবাই চলেছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন Quran এর ইসলাম মেনে এই জীবন অতিবাহিত করতে পারি।